ফের বেআইনি কল সেন্টারের পর্দা ফাঁস। ট্যাংরার অ্যাক্টিভ এরিয়ার একটি বেআইনি কল সেন্টারের হদিশ মিলল। কল সেন্টারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের নাম বছর 52-র ইয়াসের ইকবাল, বছর 22-এর রায়ান ইকবাল, বছর 29-এর অনুভব সাউ, বছর 32-এর শাহিন মোহাম্মদ, বছর 32-এর কুর্ত মানসারামানি। টেঙ্গার ওই বেআইনি কল সেন্টার থেকে নগদ 8,71,000 টাকা সহ একটি রাউটার, নেট কলের ব্যবহারের জন্য একটি এক্সটার্নাল হার্ড ডিস্ক, পাঁচটি মোবাইল ফোন এবং দুটি হেডফোন উইথ মাইক্রোফোন। তদন্তে জানতে পেরেছেন তদন্তকারী আধিকারিকরা, এই অভিযুক্তরা তারা বিভিন্ন ব্যক্তিদের ডিটেলস জোগাড় করে তাদের ফোন করতেন এবং নিজেদের কোনো রেপুটেড কোম্পানির কর্মচারী হিসেবে প্রেজেন্ট করতেন এবং তারপরেই বিভিন্ন ছুতোর মধ্যে দিয়ে ওই ব্যক্তির সমস্ত ফোন থেকে শুরু করে কম্পিউটার তারা হ্যাক করে ওটিপি নিয়ে তাদের সঙ্গে প্রতারণা করত। ঘটনার পরই উদ্ধার করা ইন্টারনেট কানেকশনের ওনারের ডিটেলস খোঁজ করলে ইনভেস্টিগেশন অফিসাররা তারা জানতে পারেন, একটা প্রচুর পরিমাণে ইন্টারনেট নেট কলিং এর জন্য খরচ করা হয়েছে। তাদের বিভিন্ন রকম সাসপিসিয়াস অ্যাক্টিভিটি ধরা পড়েছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।